আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আর মাত্র কয়েকটা দিনই বাকি, এরপরই চলে আসবে সারা বিশ্বব্যাপী মুসলমানদের পবিত্র ঈদুল আজহার ধর্মীয় উৎসবটি। আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে এবারও পশু কুরবানি করতে চলেছে অসংখ্য মুসলমান। তাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার পক্ষ থেকে জানাই অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মুবারক। কুরবানী চলেই এসেছে আর কুরবানী পশু কেনার জন্য ব্যস্ত হয়ে পড়েছে অসংখ্য মানুষ। আর আজকের ভিডিওতে আপনি দেখতে চলেছেন কুরবানিতে পশু কেনার জন্য ক্রেতাদের বিশেষ অফার। তাহলে চলুন এই বিশেষ অফারটা আমরাও নিয়ে আসি। ডন কিং অফ এশিয়া। ভিডিওটিতে আপনি যে সুস্বাস্থ্যবান গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি পাকিস্তানে রয়েছে। সুস্বাস্থ্যবান গরুটি পাকিস্তানের একটি ফার্মে আপনি দেখতে পারবেন। আর এই ফার্মটির নাম হলো বাবা সেলিম কেটিল ফার্ম। ফার্মটির মালিক সেলিম দর্শকদের উদ্দেশ্য করে বলে, এই পাকিস্তানিতে তার চেয়ে বড় ফার্ম অন্য কোথাও পাওয়া যাবে না। তিনি আরো বলেন, তার ফার্মে অসংখ্য গরু রয়েছে, তবে কিং অফ ডনের মতো স্বাস্থ্যবান গরু আর দ্বিতীয় নেই। স্বাস্থ্যবান এই গরুটির বয়স এবার 5 বছর, আর শুধুমাত্র 5 বছরই এই গরুটি 10টি গরুর সমান স্বাস্থ্যের অধিকারী হয়। ফার্মটির মালিক সেলিম এই গরুটিকে প্রতিদিন দুধ, মাখন, ঘি এবং অন্যান্য পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে দেয়, যেন গরুটির স্বাস্থ্য প্রতিদিন সুস্থ থাকে। আর আপনি জানলে অবাক হবেন যে এই গরুটির ওজন 70 মণ, অর্থাৎ 3 টনের কাছাকাছি। যদি আপনি এই গরুটিকে কুরবানি করেন তাহলে 14 কেজির মতো গোস্ত হবে। কুরবানির জন্য এমন গরু আর কোথাও আপনি পাবেন না। ইন্দোনেশিয়ান সিমেন্টাল বুল। এবার ভিডিওতে আপনি যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি ইন্দোনেশিয়াতে রয়েছে। ইন্দোনেশিয়াতে অবস্থিত এই গরুটির কাঁধ 5 ফুট 2 ইঞ্চি চওড়া হয়ে থাকে। এখানেই শেষ নয়, এই গরুটির ওজন 1300 কেজিরও বেশি হয়ে থাকে। এই কোরবানিতে আপনার কেমন গরু পছন্দ অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ইয়াবরাজ। বন্ধুরা, পৃথিবীতে আপনি অনেক শক্তিশালী এবং স্বাস্থ্যবান গরু দেখেছেন, কিন্তু ইয়াবরাজের মতো গরু আপনি কোথাও দেখতে পারবেন না। ইয়াবরাজ গরুটি আপনি শুধুমাত্র ভারতের হরিয়ানা এলাকাটিতেই দেখতে পারবেন। ভারতের বিখ্যাত ক্রিকেটার ইয়াবরাজের নাম অনুকরণ করে এই গরুটির নামও ইয়াবরাজ রাখা হয়। ইয়াবরাজ গরুটি উচ্চতা 4.5 ফুট পর্যন্ত। আপনি জানলে অবাক হবেন যে ইয়াবরাজ গরুটি তার সুদর্শন শরীরের জন্য বিশ্বের 70টি দেশ থেকে নানা রকম অ্যাওয়ার্ড পেয়েছে। পাকিস্তান, ইন্দোনেশিয়া এবং অন্যান্য মুসলিম দেশগুলোতে যেসব গরু আছে তাদের সাথে ইয়াবরাজকে তুলনা করলে অনেক ভুল হবে, কারণ অন্যান্য গরু কুরবানি করলে যতটুকু গোস্ত পাবেন, ইয়াবরাজ গরুটি কুরবানি করলে তার চেয়ে দ্বিগুণ অর্থাৎ 38 মণ গোস্ত পেয়ে যাবেন।
পার্থেনিস বুল। বন্ধুরা, আপনি যে গরুটি এখন দেখতে পাচ্ছেন এই গরুটি অনেক শক্তিশালী। এই শক্তিশালী গরুটি আপনি ফ্রান্সে গিয়ে দেখতে পারবেন। ফ্রান্সের এই জাতীয় গরুগুলো অনেকটা ইউনিক হয়ে থাকে। ফ্রান্সের অধিবাসীরা শুধুমাত্র রং দেখে চিনতে পারে এই গরুটি কেমন হতে পারে। এই গরুটির কান, ঘাড় এবং চোখ অনেকটাই কালো হয়ে থাকে। আর এই কালো রঙগুলো হলো দর্শকদের জন্য বিশেষ আকর্ষণ। যাই হোক, অপ্রাপ্ত বয়স কিংবা বাছুর অবস্থায় এই গরুদের ওজন 44 কিলোগ্রামের হয়ে থাকে। তাহলে একবার ভাবুন, বাছুর অবস্থা যদি 44 কিলোগ্রামের হয়ে থাকে তাহলে প্রাপ্ত বয়সে কত গ্রামের ওজন হয়ে থাকবে? জানি না বুল। বন্ধুরা, আমরা যারা সামর্থ্যবান তারা অনেকেই কুরবানি দিয়ে থাকি, কিন্তু আমাদের এলাকায় অনেক প্রতিবেশী আছে যারা সামর্থ্যের অভাবে কুরবানি দিতে পারে না। আর আমাদের মধ্যে এমনও অনেক লোক আছে যারা কুরবানি গোস্ত ওইসব অসহায় মানুষদের দিতে চায়। আর আপনিও যদি এই চিন্তা করেন তাহলে এই গরুটি আপনার জন্য ভালো হবে। তাহলে আপনি শুনে রাখুন, এই গরুটির ওজন 4-5টি গরুর ওজনের সমান। এই গরুটি সাধারণ গরুর চেয়ে 6 ফিট উঁচু হয়ে থাকে। আর অনেক উঁচু হবার কারণে এই গরুটি অনেক ওয়ার্ল্ড রেকর্ডও জয় করে ফেলেছে। তাই আপনি যদি অসহায় মানুষদের তৃপ্তি মেটাতে চান তাহলে এই গরুটি কুরবানি করলে আপনার জন্য অনেক ভালো হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং বেশি বেশি শেয়ার করে দিবেন এবং ভিডিওতে দেখানো গরুগুলোর মধ্যে কোন গরুটি আপনার কুরবানির জন্য পছন্দ হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সবাইকে ঈদের বোনাস দিয়ে বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।